25শে ডিসেম্বর বড়দিন এবং ইংরেজি বর্ষবরণ উৎসব ঘিরে রঙিন আলোকমালায় সাজিয়ে তোলা হচ্ছে uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ পুর বিনোদন পার্ককে। শহরের হাসপাতাল পাড়ায় বিডিও অফিসের উল্টো দিকে পুরসভার এই বিনোদন পার্কে অসংখ্য মানুষের সমাগম হয়ে থাকে বড়দিন থেকে ইংরেজি বর্ষবরণের প্রাক্কাল পর্যন্ত। এবছর বড়দিনের উৎসব শুরু হচ্ছে বুধবার 25 ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন। বাঙালির 12 মাসে 13 পার্বণের অঙ্গ এই উৎসবের রেশ চলবে 31শে ডিসেম্বর বর্ষ বিদায় রাত এবং 1 জানুয়ারি বর্ষবরণের দিন পর্যন্ত। এই সপ্তাহ জুড়ে কচি কাচাদের নিয়ে পুরসভার বিনোদন পার্কে সময় কাটাতে ভিড় জমান অভিভাবকরা। বড়দিন এবং ইংরেজি বর্ষবরণ উৎসবের এই সময় ছোট বড় সকলের মনোরঞ্জনের জন্য বিশেষভাবে বিনোদন পার্ককে সাজিয়ে তুলেছে কালিয়াগঞ্জ পুরসভা। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, প্রতি বছরই বড়দিন থেকে ইংরেজি নববর্ষ পর্যন্ত শিশু উদ্যানে অগণিত মানুষের আগমন হয়। রং বেরঙের আলো দিয়ে সাজানোর পাশাপাশি বড়দের বসার জন্য নতুন করে উদ্যান এলাকা বাড়ানো হয়েছে। এদিন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা কি কি বলেছেন শুনুন।
না, শুধু 25 ডিসেম্বর নিয়েই না, মোটামুটি 25 ডিসেম্বর থেকে নিয়ে 1 তারিখ অবধি পার্কে প্রচুর মানুষের সমাগম তো হয়ই। তারপরেও গোটা জানুয়ারি মাসটাই একটু লোকের সংখ্যা থাকে। তার জন্য আমরা প্রত্যেকবার একটা পার্ককে সাজানোর একটা প্রস্তুতি নিয়ে থাকি। সেই প্রস্তুতিতেই এইবার দেখবেন কিছু কিছু নতুনত্ব করছি। একটা নতুন ওর মধ্যে একটা পার্কের মতন আরও একটা তৈরি করা হয়েছে, বসার জায়গা আছে যার মধ্যে গার্ডেনিং করা হয়েছে এবং 14টা যেটা রোড ক্রস করে যেটা লতানো গাছ, ফুলের গাছ উঠানো যায়, সেটা লোহার একটা তৈরি করা হয়েছে 14 পিস। এখন আপাতত তো গাছ সঙ্গে সঙ্গে হয়ে যাবে না, গাছটা হবে আস্তে আস্তে, কিন্তু আপাতত এর মধ্যে আমরা টোটাল লাইটিং দিয়ে দেব এবং মাঠে এবং পার্কের চার সাইডে আমাদের লাইট এবং যা যা যাবতীয় জিনিস থাকে লোকজন দিয়ে আমরা যাতে পার্কটা যাতে ঠিকঠাক মতো এই বড়দিন থেকে নিয়ে গোটা জানুয়ারি অবধি আমাদের এখানটা স্টল ফিস্টল সবই থাকবে।
তবে খ্রিস্ট ধর্মের মানুষের পাশাপাশি বাঙালি সম্প্রদায়ের হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরাও এই উৎসবকে অপরূপ সাজে সাজিয়ে তোলেন। এখানেই ভারতবর্ষের সৌন্দর্য পুনরায় প্রকাশিত হয়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে, ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত।
ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.